বান্দার চোখের পানি নাক পর্যন্ত আসার আগেই সব দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো প্রতিদিনের মধ্যে ছোট্ট একটা ভিডিও শেয়ার করবো। তো আজকে বিরিয়ানি রান্না করছিলাম আর পিঠা বানাইছিলাম, তো ওই জিনিসটাই আপনাদের সাথে আর কি শেয়ার করব। মুরগি দিয়ে বিরিয়ানি আর কি রান্না করছিলাম, যেটাকে বলে চিকেন বিরিয়ানি।
মুরগি
তো যাই হোক, এই তো এখানে আমি সব মানে পেঁয়াজটা আগেই করে রাখছিলাম। তো এখানে বিভিন্ন ধরনের মশলা যেগুলি আর কি বিরিয়ানি রান্না করতে লাগে আর কি, ওইগুলি দিছি। সবাই জানেন কি কি রান্না করতে লাগে, তো আমি ওই ব্যতিক্রম না, ওগুলি আর কি দিলাম। তো এখানে আমি আবার একটু বাদাম এগুলি আবিজাবি আর কি বাইটা দিছিলাম। একটা এমনি এই যে প্যাকেটের মশলাও দিছি, তারপর এমনি আর কি কিছু মশলা আর কি বাইটা দিছিলাম। তো যাই হোক, আমি আজকে মুরগিটা কোনো বাজি নেই, সুন্দর করে কষাই আর কি রান্না করছি। আমি এখানে কোনো পানিও ব্যবহার করিনি। যেভাবে মাংসটা দেখতেছেন, মাংসের মধ্যে থেকে পানি উঠছে, আলু দিছি, মানে এগুলি দিয়েই খুব সুন্দর করে আর কি রান্না করছি। আজকে কোনো পানি টানি দেইনি। আর বিরিয়ানি যখন চাল দিছি তখন আর কি পানি দিছি। তো এই তো আমাদের রান্নাবান্না। খালাম্মারে কইছিলাম আর কি ছোটো ছোটো করে আলু দিতে, কিন্তু খালাম্মায় বড় বড় করে আর কি আলু কাটটা তুইছে, তাও আবার লম্বা সাইজ করে, গোল সাইজ দেয়, কিন্তু উনি খেয়াল করতে পারেন এইভাবে আর কি কাটটা। আমি কিন্তু নিজেই আর কি দেখতেছি, তারপর আমি যেমন কিছুই মানে বললাম না, তারপর দেখি এরকম করে কাটছে।
দিছে।
তো যাই হোক, আজ অসুবিধা নেই, মানে গোল হইলে এত ইয়ে হতো না, আমার মাংসটা মানে এত পরিমাণে সিদ্ধ হইয়া মানে আলুগুলো একদম গলে গেছে, এরকম একটা অবস্থা। তো এখানে এই যে সুন্দর করে আর কি অনেক ভালো করে কষাই নিছি। তো আমি বাজ্যেও রান্না করি আর কি মুরগিটা বাজ্যা, যেহেতু ব্রয়লার মুরগি বাজ্যা নিলে আর কি একটু শক্ত হয়। তো যাই হোক, আমি আর বাজি টাজি নেই, এভাবেই রান্না করছি। আর এইখানে আর কি করতেছি, তো যেহেতু অনেক কাজ, তেমন একটা মানে ভিডিও করার কোনো সময় ছিল না আমার, ওই কারণে আমি ভিডিও করিনি। আর আমার পাতিলটা মানে বড় বড় হয়ে গেছে, তো আমি যাই হোক এত কিছু আর কি দেখাইনি আজকে। রান্না তো প্রায় আর কি হয়ে গেছে, অনেকটাই করে লাইছি রান্না মানে শেষ, তারপরে আর কি ভিডিও করতে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো খাওয়া দাওয়ার পরে আবার আমি পিঠা বানাইছিলাম, পাটিসাপটা পিঠা। তো এখানে আমি আর কি পাটিসাপটা আমি বানাইতেছি না, মানে খালাম্মাই বানাইতেছে, খালাম্মাইয়ের আমি দুজনই আর কি বানাইতেছিলাম এই পিঠাগুলি আর কি। যেহেতু এক জায়গায় আর কি পিঠাগুলি দিমু, এই কারণে দুই চুলায় বানাইতেছিলাম। পরবর্তীতে মানে খালাম্মাই যেটা কি করতেছে ওইটাই আর কি ভিডিও করলাম। তো এখানে মানে যারা যারা পাটিসাপটা পিঠা খান জানেন কিভাবে বানাই, তো এখানে আমি কোনো রেসিপি আকারে আর কি দেই নাই, এভাবে আর কি ভিডিওটা করলাম। আমার প্রতিদিনেরই একটা অভ্যাস, মানে ভয়েস দিতে গেলে কেমন জানি একটা আনইজি ফিল হয়, মানে ভয়েসটা দিতে এত খারাপ লাগে, তারপরও কি করার, কেমন জানি ভয়েস হয়, তারপরও আর কি দেই, কি করার আর দিতে হইব, এই কারণে দিই।
এই কারণে দিলাম।
তো এখানে আবার আমার মেয়ে আছে না, ওই দিন রাত্রে আর কি বানাইছিল, এগুলি কি বলে, এগুলি দিয়া সুন্দর করে আর কি পাখি টাখি বানাইছে, তারপরে ফুল বানাইছে, মানে দুনিয়ার আবিজাবি বানাইছে। তো এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। ও মানে সুন্দর করে বানাইছে। আর অনেকগুলি আছে না বাচ্চারা আইছে, বাচ্চারা আর কি নষ্ট করে ফেলাইছে। তো এই ফুলটা আমার কাছে আর কি মানে অনেকই ভালো লাগছে, একটা ফুল শুধু এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো যাই হোক, এই তো এই জায়গায় অনেক ধরনের আর কি ফুল, এটা সূর্যমুখী আর কি বানাইছে এরকম করে, বাচ্চারা এগুলি আর কি পছন্দ করে। তো যাই হোক, কি ভিডিও দিব আর না দিব, প্রতিদিন একই কাজ ভিডিও দেওয়া, এই কারণে দিই, কিছু করার নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।